এক দেশে ছিল এক গ্রাম, নাম তার সোনাপুর। সে গ্রামে থাকত রামপ্রসাদ। বড্ড লোভী লোক, পয়সা দেখলেই চোখ চকচক করে।
আয় আয়, দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া। ওরে বাবারে, দাঁড়া রে, দাঁড়া রে। ওরে বাবারে, কি জোরে দৌড়ায় রে! আমার মতো মোটা শরীর কি আর পারা যায়? চলে গেল। ওরে বাবা এ, দাঁড়া রে, একবার দাঁড়া, শোনে যা, শোনে যা। এই যে বাবু, আপনি আমার পেছনে দৌড়াচ্ছেন কেন? কি এমন ঘটলো যে আমাকে তাড়া করতে হয়? এই গরিব মানুষের তাড়া করে নাকি কেউ? তা দৌড়াচ্ছি যখন দেখছিসই, থামতে তো পারিস, কি বলবো সেটা তো শুনতে পারিস নাকি? থামবো কি করে বাবু মশাই, আপনাকে তো দেখে মনে হয় না যে ভালো কিছু বলবেন, মনে হয় তো মারবেন। ওই ভয়েই তো আমি দৌড়াচ্ছি। গরিব মুখ্য সূক্ষ্ম মানুষ, মারতেও তো পারেন। ছে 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 ছে, তোদের মতো ভিখারিদের গায়ে হাত দিয়ে কি আমার হাতটা নোংরা করবো? দে দে, ওই আমার গিন্নির সাথে 2 টাকা ভিক্ষা নিয়ে এসছিস, ওইটা ফেরত দে। ওর জন্যই তোকে তাড়া করছিলাম। আমি ছিলাম না, সেই ফাঁকে আমার গিন্নির একেবারে সাদামাটা মন দেখে চেয়ে নিয়ে চলে এসেছিস। দে দে দে, ফেরত দে, ফেরত দে। যত সব ভিখারির দল, তোদেরকে দিয়ে কোনো কাজ নেই। ওরে বাবা রে, এ তো দেখি ভিখারির থেকে অদম, 2 টাকাও ছাড়ে না। এই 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 নিন আপনার 2 টাকা, নিন তো, নিন। যাই যাই, না হলে আবার সব টাকাগুলোই ভিখারিদেরকে দিয়ে দেবে গিন্নি। ওরে বাবা রে, এরম মানুষ আমি আমার বাপের জন্মেও দেখি নাই। আ আ আ হ্যাঁ, জমেছে জমেছে। হ্যাঁ, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি করে ফেলেছি কেমন। কত ধান চাল টাকা সব জমেছে। এবার কাউকে 1 টাকা সাহায্য না, তারও না।
রামপ্রসাদ এই কথা বলতে বলতে বাইরে থেকে এক বিকট শব্দ আসে।
হ্যাঁ, কি হলো? আওয়াজটা কিসের এলো?
কি আর হবে, সোনাপুরে শুরু হয়েছে মুষলধারা বৃষ্টিপাত ও ভয়ঙ্কর বজ্রপাত।
আর এই বৃষ্টির টানা 15 দিন চলে। সোনারপুরের বাঁধ ভেঙে বন্যা ঢুকে পড়ে গ্রামে। আর কেউ একজন ছুটতে ছুটতে আসছে।
ও রামপ্রসাদ বাবু, বাড়ি আসেন, বেড়ান বেড়ান, সব বোনাস হয়ে গেছে গো, সব বোনাস হয়ে গেছে, বাড়ি আসেন ও রামপ্রসাদ বাবু।
এত বৃষ্টিতে এই রাতে বেলা কে ডাকে আবার আমারে? ওফ, পারি না আর। আরে খগেন, তুই এত রাতে এই বৃষ্টিতে এখানে আমার বাড়িতে, কি ব্যাপার, কি হয়েছে রে?
সর্বনাশ হয়ে গেছে রামপ্রসাদ বাবু, সর্বনাশ হয়ে গেছে। সোনাপুরের বাঁধ ভেঙে যে জল ঢুকেছে গ্রামে, গ্রামে জলে থই থই করছে, সব মানুষ হাহাকার করছে না খেতে পেয়ে।
এই রে মরেছে, এই ভিখারির দল্লা মনে হয় নিশ্চয়ই কিছু চাওয়ার জন্যেই এসেছে।
বাবু মশাই, দু মুঠো চাল দিন, আমার বাচ্চারা দুদিন ধরে কিচ্ছু খায়নি, এই বন্যায় জল ঢুকেছে আর কিছু পাবো নাই, তাই বহু আশা নিয়ে তোমার কাছে এইছি বাবু মশাই।
কিন্তু রামপ্রসাদের সম্পদের গতি লোভের কারণে এই দুর্দিনেও সহায়তার হাত বাড়াল না।
আজ তোকে চাল দিলে পারে, কালকে যখন আমি সমস্যায় পড়বো তোদের কাছে চাইলে দিবি? দিবি না। তাই যা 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 যা, আমার কাছে কোনো চাল ডাল টাকা পয়সা কিচ্ছু নাই, যা যা যা, চলে যা চলে যা।
খগেন এই কথা শুনে সেখান থেকে চলে যেতে এক সাধু রামপ্রসাদের বাড়িতে আসে।
কিরে রামপ্রসাদ, শুনছি নাকি সোনাপুরের বাঁধ ভেঙে জল ঢুকেছে, বন্যায় ভেসে যাচ্ছে গ্রাম, তুই কিরকম আছিস? এই রে, এই বুড়োটাও আবার এরকম টাইমে আসলো ওই দুর্দিনে, এও নিশ্চয়ই কিছু চাইতে এসেছে। ও কিরে রামপ্রসাদ, এত কি ভাবছিস? না না, কিছু ভাবছি না সাধু বাবা। আসলে এই বৃষ্টির দিনের দুর্দিনে আপনার মতো সাধুর দর্শন পাওয়া মানে তো ভাগ্যের ব্যাপার। তা কি মনে করে এসেছেন সাধু বাবা? কি আর মনে করবো রে, আমরা তো চেয়ে চিনতে খাই, এই দুর্দিনের কার কাছে পাবো? তাই তুই একটু জমিদার মানুষ আছিস বলে তো তোর কাছেই চাইতে এসেছি। দে বাবা দে, কিছু দে।
রামপ্রসাদ লোভী হলেও বেশ ধার্মিক ছিল, তাই সে আর সাধুকে না করতে পারল না।
এই নিন সাধু বাবা। সাধু সাধু, তুই যখন আমাকে সাহায্য করলি এই দুর্দিনে, আমিও তোকে কিছু দিয়ে সাহায্য করছি। রিং রিং চুয়াহা উড়িং জঙ্গু বঙ্গু ওয়া।
এই নে, এই হাঁড়িটা রাখ। এটা একটা সাধারণ হাঁড়ি নয়, এ এক জাদুর হাঁড়ি। এতে তুই যা রাখবি তাই দ্বিগুণ হয়ে ফিরবে, তবে এক শর্তে। কি শর্ত সাধু বাবা? মনে রাখবে, ধন সম্পদ শুধু জমানো যায় না, ভাগ না করলে সে অভিশাপ হয়ে ফিরে আসে। লোভ করলে সব উধাও হয়ে যাবে।
আর সেই জাদুর হাড়িটা দিয়ে এই কথা বলে সাধু বাবা সেখান থেকে চলে যায়। আর পরের দিন সকালে বৃষ্টিও থেমে যায়। আর এদিকে রামপ্রসাদ সাধু বাবার কথা মতো ওই হাঁড়িতে যা রাখে তা দ্বিগুণ হয়ে ফিরে আসে। রামপ্রসাদের এই দেখে চোখ বড় বড় হয়ে যায়।
ওরে বাবা রে, এ তো মনে হচ্ছে আমি দুদিনে রাজা হয়ে যাব গো। হ্যাঁ, সাধু বাবা কি জিনিস যে দিল।
আর এই দ্বিগুণের লোভ রামপ্রসাদ কোনোভাবেই সামলাতে পারল না। বাড়িতে যা পেল সব কিছু নিয়ে এসে ওই হাঁড়িতে রাখতে শুরু করল। আর এক সময় হাঁড়িটা ভর সহ্য করতে না পেরে ফেটে গেল। আর পুরো বাড়িটা জলে ভর্তি হয়ে গিয়ে রামপ্রসাদের সমস্ত কিছু নষ্ট হয়ে গেল।
বলেছিলাম, ভাগ না করলে, লোভ করলে ধন সম্পদ এমনিতে নিজে নিজেই চলে যায়। তাই বলি, লোভ করিস না, শান্তিতেই সুখ। সবসময় সবার সাথে ভাগ করে খা, তাহলেই তোরা সত্যিকারের ধনী।
লোভ করলে ক্ষতি হয়, আর সাহায্য করলে সবার মন জয় হয়।